কাজে আমার সামনে যখন এইসব বেয়াদবের মতো কথা বলতে, কি কি কথা কিছুদিন আগে বলছে, আরে বিএনপি একটা হিজড়া পার্টি, হয় ওই ছেলেটা না হয় তার মধ্যে আর একটা ছেলে, আমার কিন্তু এটা মনে আছে, খুব কষ্ট পাইছি যে শেষ দিয়ে আমি উত্তর দিন, এখানে উত্তর দিন, হিজড়া পার্টি। আচ্ছা, ওই দিন সে বলা শুরু করলো, ক্ষমতায় যাওয়ার জন্য আপনার তো পাগল হয়ে গেছে, লুট করবেন তো, লুট করবেন তো, একটা ট্রাক সরাইতে পারেন না আঠারো ষোলো বছরে, বালুর ট্রাক, আপনারা কিসের পার্টি এটা বিএনপি? এখন আমার সামনে আমি এই দলের একজন উপদেষ্টা, আমাকে একজন ছেলে যখন এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে, আমি সঙ্গে সঙ্গে বলছি, তুই তো বেটা স্বাধীনতা বিরোধীর লেলিয়ে দেওয়া সেই ছেলে, রাজাকারদের ছেলে, not this যে হের ফাদার রাজাকার ছিল আমি জানি, not this, মানে তার চেতনার স্তরটা হলো এটা। এই কথাটা আমি বলছি। এবং যারা আমার সঙ্গে এই ব্যবহার করে, বাংলাদেশে কেউ করে না, একমাত্র একাত্তরের পরাজক্তি পরাজিত শক্তির আদর্শে যারা বিশ্বাস করে তারাই আমার সঙ্গে বাংলাদেশে এই ব্যবহারটা করে। সেই কারণে যারাই আমার সাথে এই ব্যবহারটা করে, আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রথম ওটাই হয়, এরা তো আমার বিরোধী। আর আমার বিরোধী যারা ছিল তাদেরকে বলা হতো রাজাকার, আলবদর আর হানাদার বাহিনী। এই আমি বাস্তবেই উনিশশো একাত্তর সনের সাতই মার্চের সঙ্গে যুক্ত ছিলাম। এটা আমার জন্য বাস্তব, অনেকের জন্য চুয়ান্ন বছর আগের ইতিহাস, এটাই সত্য। এখন এই ভাষণটা কেন তারা এইবার, আমি দেখলাম ওইটা ছেলেপেলেরা এটা সিদ্ধান্ত নিল যে এটা এমন কোনো ভাষণ। আমি আজকে আপনার কাছে আমি জানতে চাই, এবং ওই ছেলেপেলেরা যারা এই ভাষণটা বন্ধ করছে এবং সরকার বন্ধ করছে এবং ইউনূস সাহেব এটার দায়িত্ব গ্রহণ করছে বন্ধ করা, এই বাংলাদেশে এখন আগে তো ছিল সাড়ে সাত কোটি, এখন আঠারো কোটি মানুষ। এমন কি কোনো রাজনৈতিক নেতা আছে, এমন কি কোনো সামাজিক নেতা আছেন, এমন কি এমন কোন ধর্মীয় নেতা আছে যিনি সাতই মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিব যে ভাষণটা দিয়েছিলেন, এই কণ্ঠে, এই ভাষায়, এই সময়ের মধ্যে এমন একটা ভাষণ দিতে পারে? এটা তো আমাদের বাঙালি জাতির গৌরব এবং এটা আমাদের সম্পদ।
জি।
এটাকে যারা বন্ধ করে,
উদ্দেশ্য তাহলে সরকারের সরকারের উদ্দেশ্যটা কি?
সরকারের উদ্দেশ্যটা আমি বারবারই বলি, সরকার কারা, বর্তমান যে সরকার, তাদেরকে যারা চালায় তারা বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারা মুক্তিযুদ্ধ চায় না, যদিও বা বিপদে পড়ে মাঝে মধ্যে বলে, বিপদে পড়ে মাঝে মধ্যে একাত্তর বলে, সেইটা বলে একাত্তরকে ছোট করার জন্য। তাদের কাছে স্বাধীনতা হলো সাতচল্লিশ আর চব্বিশ, একাত্তর তাদের কাছে হলো ভাইয়ে ভাইয়ে একটা ঝগড়া বিবাদ। কাজেই তারা একাত্তরকে ছোট করতে চায়, এই কারণে তারা একাত্তরকে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলতে চায়। কিন্তু লুকিয়ে ফেলতে চাইলেই তো আর লুকানো যাবে না। যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে সাতই মার্চ থাকবে, যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে ছাব্বিশে মার্চ থাকবে, ষোলোই ডিসেম্বর থাকবে, ততদিন কিন্তু এই এইগুলাকে কেউ মুছে ফেলতে পারবে না। আমি খুব কঠিন কথা বলতে চাচ্ছি না, এগুলার কেউ, এইগুলো হলো কূপমণ্ডূকতা। একটা দেশের ইতিহাসকে ধ্বংস করার জন্য যারা এই প্রচেষ্টা করে তারাই একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়।
না, তাহলে কি আমরা একেবারে পেছনের দিকে হাঁটছি? আমরা সবকিছু রিসেট বাটনের মধ্যে ফেলে দিয়ে, রিসেট বাটনে প্রেস করে আমরা কি আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের যে অস্তিত্ব, মুক্তিযুদ্ধের চেতনা সবকিছু মুছে ফেলে আমরা এগুলো করে কি সামনের দিকে এগোনোর কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমরা পিছন দিকে হাঁটছি, আমরা বললে বলাটা ভুল হবে। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা এই দেশে একাত্তরকে ভুলিয়ে দিতে চায়। মুক্তিযুদ্ধ, হ্যাঁ, বঙ্গবন্ধু সৈয়দ নজরুল, তাজউদ্দিন, উসমানী, জিয়াউর রহমান, এগারো জন সেক্টর কমান্ডার, মুক্তিযোদ্ধাদেরকে তারা ভুলিয়ে দিতে চায়। ভুলিয়ে দিতে চায় বলে তাদের এই প্রচেষ্টা। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি তাদের শক্তি দিয়া, তাদের তাদের সাহসিকতা দিয়ে যদি এইসব অপশক্তিকে মোকাবিলা করতে না পারে, নিশ্চয়ই হয়তো বা কিছুদিনের জন্য এই দেশ এবং আমরা সবাই অন্ধকারে চলে যাব। মাথার উপরে বসে আছে Dryunus সাহেবের মতো একজন নোবেল লরিয়েট, যাকে আমরা বলি বাংলার সুসন্তান। এই দিকে যাচ্ছে দেশ, মুক্তিযুদ্ধ হয়ে যাবে একটা মাইলস্টোন। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে, আপনি বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে, এই মাইলস্টোনটা হয়ে যাবে। এখন বিপক্ষের শক্তি যদি জিতে ফেলে, সারা জীবনের জন্য হয়তো বা এটাকে বন্ধ করতে পারবে না, কিন্তু এটার জন্য অনেক খেসারত আমাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে দিতে হবে বলে আমরা মনে করি।
শুধু মুক্তিযোদ্ধাদেরকে নাকি পুরো দেশকেই?
পুরো দেশকেই দিতে হবে। মুক্তিযোদ্ধা মানে তখন তো পুরো দেশেই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। কাজে আমাকে আইসা ধরবে, আপনি যদি মুক্তিযুদ্ধকে সমর্থন করেন আপনি মঞ্জুরুল আলম পান্না, আপনাকে গিয়ে ধরবে, তুমি কেন মুক্তিযুদ্ধ সমর্থন করো, কাজে তুমি চলো দেখি। আর সেই চলো দেখি মানে জীবনের জন্য চলো কোথাও পরপারে, এটা হয়ে যেতে পারে। এগুলা অনেক দেশেই হয়েছে। এবং মুক্তিযুদ্ধ যারা করছিল সেই অপরাধে অপরাধী করে তাদেরকে হয়তো বা কঠিন শাস্তি দেওয়া হতে পারে। কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানোর ফলে আমাকে কত বকা, কত ধরনের লাঞ্ছনা সহ্য করতে হইতেছে। একটা মানুষ, আমি কিভাবে এই সাতাত্তর বছর বয়সে এত গঞ্জনা এবং এত বকা সহ্য করি স্বাধীনতা বিরোধীদের মাধ্যমে।
দুই দিন আগে আপনার একটি টক শোতে আপনার একটি মন্তব্য কেন্দ্র করে ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে তুমুল বিরোধিতা শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, আপনার পদত্যাগ দাবি করা হয়েছে বিএনপি থেকে।
আহ আমরা জানি যে সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছিল, কিন্তু এই ধরনের প্রতিক্রিয়ার বিপরীতে আপনি কি বলবেন?
এক নম্বর হলো, একটা জিনিস নিয়ে খুব বিব্রত আছে, সেটা হলো যারা পিছন থেকে এই কাজটা আমার বিরুদ্ধে করাচ্ছে, এর একমাত্র কারণ হলো আমি মুক্তিযুদ্ধের পক্ষে মাথা উঁচু করে আমি অবস্থান নিয়েছি। তারা যখন মনে করেছিল তাদের সাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা বিরোধিতার ঢেউ সবকিছু তছনছ করে দিবে বাংলাদেশকে, তখন মাথা উঁচু করে যারা দাঁড়িয়েছে আমি এক নম্বর ছিলাম এবং জীবন মৃত্যু রিস্ক নিয়ে আমি দাঁড়িয়েছি। এবং তারা যখন দেখলো যে না, কিছু লোক এখনো মুক্তিযুদ্ধের পক্ষে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকার সাহস রাখে, তারা একটু পিছাইছে। কিন্তু তাদের যে ছাত্র এবং যুবক নামধারী ছেলেরা আছে, আমি যাদেরকে দেখলেই চিনি, যাদের পোশাক দেখলে চিনি, দাড়ি দেখলে চিনি, চুল দেখলে চিনি, কথাবার্তার স্টাইল দেখলে চিনি যে এরা হলো ওই একাত্তরের মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরই আদর্শে আদর্শিত সন্তান। কেউ তাদের নিজের সন্তান, কেউ অন্য সন্তান, কিন্তু তারা ওই আদর্শে, মুক্তিযুদ্ধ বিরোধিতা আদর্শে তারা শিক্ষিত বা তারা তারা ট্রেন্ড। তারা আমি কথা বললে এই ধরনের কথা বলতে থাকে যেগুলো সহ্য করার মতো না। আমার ব্যক্তিগত ভাবে এমন ভাবে বকাবকি গালাগালি করে এটা সহ্য করার মতো। কাজে আমার সামনে যখন এইসব বেয়াদবের মতো কথা বলতে, কি কি কথা কিছুদিন আগে বলছে, আরে বিএনপি একটা হিজড়া পার্টি, হয় ওই ছেলেটা না হয় তার মধ্যে আর একটা ছেলে, আমার কিন্তু এটা মনে আছে, খুব কষ্ট পাইছি যে শেষ দিয়ে আমি উত্তর দিন, এখানে উত্তর দিন, হিজড়া পার্টি। আচ্ছা, ওই দিন সে বলা শুরু করলো, ক্ষমতায় যাওয়ার জন্য আপনার তো পাগল হয়ে গেছে, লুট করবেন তো, লুট করবেন তো, একটা ট্রাক সরাইতে পারেন না আঠারো ষোলো বছরে, বালুর ট্রাক, আপনারা কিসের পার্টি এটা বিএনপি? এখন আমার সামনে আমি এই দলের একজন উপদেষ্টা, আমাকে একজন ছেলে যখন এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে, আমি সঙ্গে সঙ্গে বলছি, তুই তো বেটা স্বাধীনতা বিরোধীর লেলিয়ে দেওয়া সেই ছেলে, রাজাকারদের ছেলে, not this যে হের ফাদার রাজাকার ছিল আমি জানি, not this, মানে তার চেতনার স্তরটা হলো এটা। এই কথাটা আমি বলছি। এবং যারা আমার সঙ্গে এই ব্যবহার করে, বাংলাদেশে কেউ করে না, একমাত্র একাত্তরের পরাজক্তি পরাজিত শক্তির আদর্শে যারা বিশ্বাস করে তারাই আমার সঙ্গে বাংলাদেশে এই ব্যবহারটা করে। সেই কারণে যারাই আমার সাথে এই ব্যবহারটা করে, আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রথম ওটাই হয়, এরা তো আমার বিরোধী। আর আমার বিরোধী যারা ছিল তাদেরকে বলা হতো রাজাকার, আলবদর আর হানাদার বাহিনী। এই আমি আপনাকে বলি, তাদেরকে আমি দোয়া করি আল্লাহ এদেরকে বাঁচায় রাখুক। যারা বিশ্ববিদ্যালয়ে আমার ওই যে কুশপুত্তলিকা পড়ছে, আরে বাপরে, আমি এত বড় মানুষ না, এটা পুরা সারা পৃথিবীতে আমার আবার চিহ্নিত করছে এই লোকটা মুক্তিযুদ্ধের পক্ষে। আমি তাদেরকে খুব দোয়া করি আল্লাহ এদেরকে বাঁচায় রাখুক, আরো আমার বিরুদ্ধে কথা বলুক। আমি চাই আমি চাই জামাতের আমি সহ সবাই আমার বিরুদ্ধে কথা বলুক।
আমি জানি এরা কারা। আমি যখন কথা বলা এদের বিরুদ্ধে শুরু করব, এদের কিন্তু আসলে একটু প্রবলেম হবে। কাজে আমি এটা চাই না যে আমরা কাদা ছোড়াছুড়ি করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটটা আছে, সামান্য কিছু আলোর রশ্মি এখনো যে দেখা যাচ্ছে যেটা Dryunus সাহেব বন্ধ করে দিতে চাচ্ছে, এবং Dryunus সাহেবের সরকার যে আলোর রশ্মিটাকে উনি উনি অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে, আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি করে এটা বন্ধ করতে চাই না, কিন্তু তারা যদি ওই পথেই নিয়ে যেতে চায়, এখন এই যে কথাবার্তা চলছে, এই কথার উত্তর কে দিবে? এই কথার উত্তর দেওয়ার মতো রাজনৈতিক দল আছে, দিচ্ছে বিএনপি, খুব সফটলি দিচ্ছে বিএনপি। কিন্তু আমরা মনে করি যে এরা যেভাবে ক্ষমতাকে, অবৈধ ক্ষমতা আমি বলবো না, অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, এতে করে এদের মনের মধ্যে ডালমে কুচ কালায়, এরা এখানে দীর্ঘদিন থাকতে চায় এবং থেকে তাদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্তের যে খেলা, সেই খেলাটাকে তারা পার্মানেন্ট করতে চায়। এরা হলো স্বাধীনতা বিরোধী খেলা খেলতেছে। স্বাধীনতা বিরোধী বলতে আমি বলবো একাত্তরের মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা সংগ্রাম, এইটার বিরুদ্ধে তারা খেলতেছে। তাদের স্বাধীনতা হলো সাতচল্লিশ।
জি, অ্যাডভোকেট ফজলুর রহমান, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Dryunus যেহেতু এই সরকার নেতৃত্বে রয়েছেন এবং তিনি যখন দেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনিও জানেন, সেখানে যখন বলেন আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে যে অপরাধের মাত্রা মোটেই বাড়েনি এবং এগুলো আগেও ছিল এখন হচ্ছে, এইগুলো বলার কোনো স্কোপ তার আছে কিনা?
তা আমার Dryunus সাহেবের এই কথার ব্যাপারে বলতে হবে, হায়রে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ। উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না। তবে আমি যা জানতাছি, চিটাগাঙ্গের যে খবর আমি পাই, উনার জন্ম চিটাগাঙ্গে, উনার পরিবার চিটাগাঙ্গে। আমি অলরেডি বায়োপসিটা নিয়ে নিছি, আমি না সবাই জানেন আপনারা বায়োপসিটা নিয়ে নিছি। আমরা Dryunus সাহেবের কাছ থেকে এটা আশা করি না। আমরা চাই না যে, যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম, এই এরশাদ তুই গদি ছাড়, গদি নয় তোর বাপ দাদা, এই স্লোগানটা Dryunus সাহেবের বিরুদ্ধে হোক, এটা আমরা চাই না। তাতে আমাদের লজ্জা হয়, কারণ এ আমাদের নোবেল লরিয়েট, লজ্জা হয়। কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজেই যেন বাস তুমি দূরে কেন লাগো না কেন আমার গায়ে, উনি যেন নিজেই এই বাসকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন। এই যে তার আমলে তো এটা ওই যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল, কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদূরিত হইতো। উনার আমলে তো কুয়াশা এবং দুয়াশা চলছে, ডাবল গাড়ির লাইট জ্বালায় কুয়াশাকে বিদূরিত করা যায় না। উনি তো সেই দেশটাকে কুয়াশাচ্ছন্ন করে ফেলছে। এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না, জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায়। কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না, উনি খালি লুটপাট করতে চায় না, উনি রোগীটাকেই শেষ করে দিতে চায়, দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না, বাংলাদেশের নামটাই রাখতে চায় না।
উনার আমলে বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই চল্লিশ বছর যাবত যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। কিন্তু ওনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না। আমরা তাই মনে করি ইউনূস সাহেব কি বললো কি বললো না, একটা পর্যায়ে কিন্তু এই কথাটা আইসা পড়বে। ইউনূস সাহেব বলছে অর্থনীতি ভালো চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি, আবার দেশ বানাইছেন ইউনূস সাহেব। ইউনূস সাহেব খালি কি মনে করে, উনি তো নিজে কেসে পড়ছিলেন, মিথ্যা মামলা বা সত্য মামলা যাই হোক বা অর্ধ সত্য মামলা যাই হোক, ইউনূস সাহেব কি মামলার জ্বালাটা বুঝেন না? চৈত্র মাসের খরতাপের রোদ্রে যখন আপনাকে নিয়ে দশতলায় হাঁটায় হাঁটায় তুলতো সিঁড়ি বা হয়ে ফ্যান দিত না মাথার উপরে, ইউনূস সাহেব সেই কথাগুলো কি আপনি ভুলে গেছেন? আপনি মানুষ,
আমার আপনি বলছিলেন যে Dr yunus বুঝতে পারছেন উনি কি করতে চাচ্ছেন, মানে কোন দিকে যাচ্ছেন। আপনি বাঁশ দিয়ে একটি এক্সাম্পল দিলেন। আসলে আহ, তিনি কোন দিকে যাচ্ছেন, মানে তার আহ, তিনি যদি বাংলাদেশকে পিছনের দিকেই নিতে চান, স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান, তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে?
তারা মনে করতেছে এইভাবে ক্ষমতাটা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে, বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে। তখন তারা তাদের ইচ্ছা মতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে, দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে ওই যে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবে, তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে। বাংলাদেশটাকে হয়তোবা লিখতে পারে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ, অন্তত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে, কিন্তু ইসলামিক রিপাবলিক তারা তাদের সেই স্বপ্নে বিভোর আছে। কিন্তু তারা জানে না বাঙালি জাতি ঘুমায় কুম্ভকর্ণের মতো, এটা ঠিক আছে, কিন্তু জাগলে আর সিডাক্সিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না। কিন্তু বাঙালি জাতির সামনে কোনো শাসক, কোনো দুঃশাসক, কোনো কুশাসক কোনোদিন কোনো কারণে ইতিহাসে যখন বাঙালি জাতি জাগছে সে তার পতন না করে ছাড়ে নাই, এবং সেই পতন তার জন্য খুব দুঃসহ হয়েছে। আমি মনে করি ইউনূস সাহেব যে পথে যাচ্ছে, উনি যদি দ্রুত নির্বাচন না দেন, ফেয়ার ইলেকশন যদি না দেন এবং রোডম্যাপ যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না ছাড়েন এবং তাদের উপরে সংবিধান, দেশ, সবকিছুর দায়িত্ব যদি তাদের উপরে না ছাড়েন, আমি জানি ইউনূস সাহেবকে একদিন বলতে হবে, ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল, আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ, আমি ওখানে যাব না। ইউনূস সাহেবকে সেদিন হয়তো বা বলতে হইতে পারে, আমি বোধহয় আলেকজান্ডারের সেই কথার মধ্যে বোধহয় আমার জীবনটা ঘুরপাক খেয়ে গেছে। আমি আপনাকে বলি, এইখানে কিন্তু জোয়ার ভাটার দেশ, কেউ টিকবে না। Dryunus সাহেব তো Dryunus, কেউ টিকবে না অন্যায় করে, অপরাধ করে কেউ। মানুষ কিন্তু বুঝতেছে যে ওনারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করে মানুষকে একটা এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যে যেখানে মানুষ স্বাধীনতা সংগ্রামের কথাটা না, স্বাধীনতা সংগ্রামের কথা মানুষ ভুলবে না, আমি বললাম কিন্তু। তাহলে কিন্তু ওই দিকে যাবে যে দিকে একটা ছেলে বলছিল, তার নাম মাহফুজ আলম, সে বলছিল এই দেশে একটা গৃহযুদ্ধ হইতে পারে। আমি চাই না আমার এই বয়সে, আমি চাই না আল্লাহর দোয়াই লাগে আমি কোনো গৃহযুদ্ধ এই দেশে চাই না, কিন্তু ওই ছেলেটির কথা যদি সত্য হয়ে যায় আমি কিন্তু আশ্চর্য হব না, আমি কিন্তু অবাক হব না যে এই দেশে একটা গৃহযুদ্ধ। আমরা Dryunus সাহেব কেন বুঝেন না, তার মতো মানুষ, তার মতো মানুষ কেন বুঝেন না, লেবানন কেন বুঝেন না, ইরাক কেন বুঝেন না, গাজা উপত্যকা কেন বুঝেন না, ইসলামিক দেশগুলো সিরিয়া কেন বুঝেন না, উনি দেশ যদি দেখ আফগানিস্তান কেন বুঝেন না। কালকে দেখলাম একজন মৌলানা সাহেব আফগানিস্তানের খুব সুখ্যাতি গাইল। সুখ্যাতি যদি গাইতে হয় মৌলানা সাহেব আপনার জন্য ভালো আছে, বেহেশতে যাইতে পারবেন, জান্নাতুল ফেরদাউসের টিকিট পাইবেন। কিন্তু মেয়েরা কিন্তু ক্লাস ফাইভের বেশি লেখাপড়া করতে পারবে না, তাদেরকে লুকায় কিন্তু পাকিস্তানে আইসা এখন উচ্চশিক্ষার জন্য আসতে হয়। আমাদের দেশেও আপনারা এটাকে বেহেশত বানাইতে পারবেন, বেহেশতের টিকিটও দিতে পারবেন, কিন্তু মেয়েদেরকে কিন্তু আপনারা অন্ধকারে রাখবেন, যার সংখ্যা হইল ফিফটি পার্সেন্ট। আর যে দেশে মা এবং মেয়ে, নারী যে দেশে আলোকিত নয়, সেই সমাজ কোনোদিন আলোকিত হয় না। আপনারা তো অন্ধকারের দিকে নিতে চাচ্ছেন, নিয়ে দেখেন কতটুকু লাভ হয়, লাভ হবে না।
অনেক ধন্যবাদ অ্যাডভোকেট Fazlur Rahman আপনাকে। দর্শক, আমরা এখানেই শেষ করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।